নমস্কার, শুরু করছি সুনীল গঙ্গোপাধ্যায় সেই সময় উপন্যাসের 183তম পর্ব। যদুপতি গাঙ্গুলির মনে একেবারেই সুস্থিরতা নেই। অন্য চিন্তা এমনই চমৎকার যে ঈশ্বর চিন্তায় পর্যন্ত মন বসে না। গ্রাম থেকে তার তিনটি বেকার ভাগিনেও এসে তার ঘাড়ের উপর আছে। ভাগিনেও তিনটির কোনো কাজকর্মের সুরাহা করা যায়নি এখনও। দুবেলা গ্রাসাচ্ছাদন জোটানোই দায়। উপরন্তু গ্রাম থেকে বিধবা দিদি বারংবার চিঠি লিখে শাসাচ্ছেন যে তিনিও কলকাতায় এসে ভাইয়ের আশ্রয় থাকতে চান। গ্রামে গ্রামে এখন হাহাকার। উড়িষ্যায় নিদারুণ দুর্ভিক্ষ হয়ে গেছে। বাংলার গ্রামেও খাদ্য নেই। যা কিছু লভ্য খাদ্যবস্তু ব্যবসায়ীদের কেরামতিতে কলকাতা এবং অন্য বড় শহরগুলিতে এসে জমছে, যেখানে মানুষের ক্রয় ক্ষমতা আছে। উড়িষ্যার দুর্ভিক্ষের ভয়াবহ পরিণতি সুবে বাংলার ৭৬-এর মন্বন্তরের কথা স্মরণ করিয়ে দেয়। শহরে শুধু খাদ্যবস্তুই পাচার হয়ে আসছে না, সেই সঙ্গে পালা দিয়ে আসছে দলে দলে ক্ষুধার্ত মানুষ। সর্বত্র জিনিসপত্র অগ্নিমূল্য। সবচেয়ে বেশি বিপন্ন হয়ে পড়েছে সেই সব নিম্নবিত্ত মানুষের দল যারা সমাজে ভদ্রলোক নামে পরিচিত। তারা পোশাক পাদুকা পরিধান না করে পথে বেরোতে পারে না। সম্পূর্ণ অভুক্ত থাকলেও লোকের কাছে হাত পেতে ভিক্ষে চাইতে পারে না। তাদের এখন পেটে কিল মেরে পড়ে থাকার মতন অবস্থা। আবার এই ভদ্র সমাজেরই উঁচু তলার বিত্তবান মানুষেরা এ সম্পর্কে একেবারে উদাসীন। তাদের মধ্যে নাচ গান ফুর্তি, ধর্মসভা, বক্তৃতা সভা, দোল দুর্গোৎসব, বিবাহ, শ্রাদ্ধের মৎসব দিব্য চলছে। ভাগ্নে তিনটির জন্য কোনো কর্মসংস্থান করতে না পারলেও যদুপতি নিজে সকালে বিকালে দু জায়গায় দুটি ছাত্র পড়াবার কাজ জুটিয়েছে আবার। তাতে কোনো রকমে অনাহার থেকে রক্ষা পাওয়া যাচ্ছে। এইসব ছেড়ে ছুড়ে সে পুরোপুরি ধর্ম সাধনায় মনোনিবেশ করবে ঠিক করেছিল, তার হলো কই? দ্বিতীয় বিবাহ না করলেও সংসার তাকে ছাড়ল না। সময়ের অভাব তো আছেই, তাছাড়াও নানা রকম দুশ্চিন্তায় সে ব্রহ্ম উপাসনার সময় ঠিক মতন মনোসংযোগ করতে পারে না। তাতে সে আরও অনুশোচনায় ভোগে। আর সব কিছু ছাড়া যায়, কিন্তু ঈশ্বরকে ছাড়া মোটেই সহজ নয়। যদুপতি মাঝে মাঝে শোকাশ্রু বিসর্জন করতে করতে ভাবে, হায় আমার এ কি হলো! কটি অপকাণ্ড ভাগ্নের জন্য আমি সাধারণ মানুষ হয়ে গেলুম, অথচ সমাজে বাস করে এদের পরিত্যাগ করাই বা যায় কিভাবে?
একদিন এক বন্ধুর বাড়িতে সাপ্তাহিক উপাসনার শেষে প্রিয়নাথ নামে এক সতীর্থ ব্রাহ্ম তাকে নিম্ন গলায় প্রশ্ন করল, ভ্রাত, তুমি বঙ্কিম চাটুজ্যের নভেলখানি পড়েছ নাকি? যদুপতির মন অপ্রসন্ন হয়েই ছিল, কারণ আজও উপাসনার মধ্যপথে দুবার অর্থচিন্তা করেছে। সেই জন্য ঈষৎ বিরক্তভাবে সে বলল, কে বঙ্কিম চাটুজ্যে? তার নভেল আমি পড়তেই বা যাব কেন? প্রিয়নাথ বলল, বড় সরেশ লিখেছেন বইখানি, তুমি তো একসময় কবিতা আদি রচনা করতে, সেই জন্যই ভাবলুম ও বই নিশ্চয়ই তুমি আগে ভাগেই পড়ে ফেলেছ, তোমার সঙ্গে একটু আলোচনা করা যাবে। যদুপতি একটা দীর্ঘশ্বাস ফেলে আপন মনে বলল, আর কবিতা, সেসব কবেই চুকে গিয়েছে। কাব্যলক্ষ্মী স্বয়ং অন্তর্হিতা হয়েছেন না যদুপতি জোর করে তাকে নিজের মন থেকে বিদায় দিয়েছে তা বলা যায় না। কুসুম কুমারীর বিবাহের আগে সে শেষ কয়েকটি কবিতা রচনা করেছিল। তারপর সে বিবাহ ঘটে যাওয়ার পর যদুপতি নিজের যাবতীয় কাব্যকীর্তির পাণ্ডুলিপি ছিঁড়ে কুটি কুটি করে আস্তা করে ফেলে দিয়েছে। পাশে আর একজন যুবক বসেছিল। এই যুবকটিকে যদুপতি আগে কয়েকবার দেখেছে, দেবেন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে, কেশব সেনের বাড়িতে এবং অন্যান্য আলোচনা সভায়। কিন্তু সে যে দীক্ষিত ব্রাহ্ম নয় তা যদুপতি জানে। সংস্কৃত কলেজের ছাত্রদের মতন পোশাক আশাক। সেই যুবকটি ব্যগ্রভাবে বলেন, সে কি মশাই, আপনি এখনো বঙ্কিমবাবুর লেখা পড়েননি? আপনার কবিতা তো আমরা পড়েছি। আমার সহাধ্যায়ীরা বলাবলি করে যে যদুপতি গাঙ্গুলির কবিতা অতি উচ্চভাবের। যদুপতি বলল, আমার সদৃশ সামান্য ব্যক্তির কবিতাও আপনি পড়েছেন, এ যে বড় বিস্ময়ের কথা। আমাকে আপনি চেনেন, কিন্তু আপনার পরিচয়টা তো জানা গেল না। প্রিয়নাথ বলল, তুমি একে চেনো না? ইনি তো সোমপ্রকাশের সম্পাদক দ্বারকানাথ বিদ্যাভূষণের ভাগ্নে, এর নাম শিবনাথ। যদুপতি একটু দীর্ঘশ্বাস ফেলল। দ্বারকানাথ বিদ্যাভূষণের ভাগ্নে আর তার নিজের ভাগ্নে, কত তফাৎ। এই শিবনাথও কবিতা লেখেন। সোমপ্রকাশে দেখনি, শিবনাথ আরও একটি কাণ্ড করেছিলেন। এক হিসেবে আমাদের শিবনাথ বিশ্বে অদ্বিতীয়। ইনি নিজের বউয়ের বিয়ে দেবার উদ্যোগ করেছিলেন। শিবনাথ বলল, আহ প্রিয়বাবু, আপনি থামুন তো। প্রিয়নাথ বলল, হ্যাঁ হে যদুপতি, আমি ঠিকই বলছি। অল্প বয়সে শিবনাথের পিতা ওর দুবার বিবাহ দিয়েছিলেন। কিছুদিন আগে শিবনাথ উঠে পড়ে লেগেছিলেন দ্বিতীয় পত্নীটির পুনর্বিবাহ দেবেন। ইনি বিদ্যাসাগরের এক কাঠি বাড়া।
শিবনাথ বলল, ওসব কথা ছাড়ুন তো, হচ্ছিল বঙ্কিম চাটুজ্যের কথা। প্রিয়বাবু, আপনি বঙ্কিমবাবুর কোন উপন্যাসটির কথা বলছেন? কপালকুণ্ডলা। আমি তো একটির কথাই জানি, আরও লিখেছেন নাকি? কেন, আপনি দুর্গেশ নন্দিনী পড়েননি? সে তো 2-3 বছর আগেই বেরিয়ে গেছে। অহ, সে কি অপূর্ব ব্যাপার! আমি বলে দিচ্ছি, শুনে রাখুন, আমাদের দত্তকবির একজন সমকক্ষ লেখক এসে গেছেন। মাইকেল দত্ত তো বিলেত থেকে পাক্কা সাহেব হয়ে এসেছেন, আর কি তিনি বাংলা লিখবেন? 1-2 বছরে কিছুই তো লিখছেন না দেখি, খালি মদ ওড়াচ্ছেন। এখন তিনি ব্যারিস্টার, কত ব্যস্ত, সাহেব মহলে দহরম মহরম। তবে একটু থিতু হয়ে বসলে আবার লিখবেন নিশ্চয়ই। যদুপতি বিস্মিত হয়ে শুনছিল। অনেক দিন সে সব ঘটনা থেকে বিযুক্ত, ঠিক খবর রাখে না। মেঘনাদবধ কাব্য প্রণেতা মাইকেল মধুসূদন বিলাত ফেরত হয়ে বাংলা লেখা বন্ধ করে দিয়েছে। এই মাইকেলকে তারা নবীন কুমার সিংহের বাড়িতে সংবর্ধনা দিয়েছিল, মনে আছে সেই দিনটির কথা। শিবনাথ বলল, সংবাদ প্রভাকরে দুর্গেশ নন্দিনী প্রকাশের পর একটা সংবর্ধনা পত্র বেরিয়েছিল, আপনারা সেটাও দেখেননি? যদুপতি বলল, কিন্তু তত্ত্ববোধিনী কিংবা মিরারে তো আমি এই বঙ্কিমবাবু বিষয়ে কিছু লেখা দেখিনি। শিবনাথ বলল, রহস্য সন্দর্ভ, সোমপ্রকাশ, হিন্দু প্যাট্রিয়ট অনেক কথা লেখা হয়েছে। আমার মাতুল অবশ্য বঙ্কিমবাবুর লেখা তেমন পছন্দ করেননি। যদুপতি বলল, কে এই বঙ্কিমবাবু? কোনো অজ্ঞাত কুলশীল হঠাৎ উৎকৃষ্ট বই লিখে ফেলল? এ নিবাস কোথায়? কোথাকার চাটুজ্যে? পিতা কি করেন? বাহ, মনে নেই এই বঙ্কিম চাটুজ্যের কথা? যেবার প্রথম বিশ্ববিদ্যালয় থেকে বিএ পরীক্ষা নেওয়া হলো, তাতে দুজন মাত্র ছাত্র পাশ করেছিল। বঙ্কিমবাবু ফার্স্ট হলেন, পাশ করার সঙ্গে সঙ্গে ডেপুটির চাকরি। শিবনাথ বলল, ইনি একসময় সংবাদ প্রভাকরে কবিতাও লিখেছেন অনেক। এবার ওদের কথায় বাধা দিয়ে যদুপতি বলল, দাঁড়াও দাঁড়াও, ইনি কি সেই বঙ্কিম চাটুজ্যে যিনি ললিতা তথা মানস নামে একখানি চটি কবিতা পুস্তক ছাপিয়েছিলেন? সে বই আমি কিনেছিলাম এক কপি, কিন্তু সে তো অনেককাল আগেকার কথা। প্রিয়নাথ বলল, তুমি কিনেছিলে? তবে তো তুমি ভাগ্যবান ব্যক্তি। কৃষ্ণকমলের মুখে গল্প শুনলুম, ওই কবিতা পুস্তক মাত্র 6 কপি বিক্রি হয়েছিল, তাই বঙ্কিমবাবু রাগ করে 8-10 বছর বাংলা লেখাই ছেড়ে দিয়েছিলেন।
শিবনাথ বলল, বঙ্কিমবাবু সম্পর্কে আমি আরও অনেক গল্প শুনেছি। ইনি নাকি চাকরিতে যাবার সময় খানিকটা গঙ্গাজল নিজের জননীর পায়ে ঠেকিয়ে একটা শিশিতে ভরে সঙ্গে নিয়ে যান। ওরা ভাটপাড়া নৈহাটির বামুন, খুব গোঁড়া হিন্দু মনে হয়। তবে যাই বলুন, রচনা শক্তি অসামান্য। প্রিয়নাথ বলল, আমাদের সর্বশ্রেষ্ঠ কবি ক্রিশ্চান, আর এমন অপূর্ব বাংলা নভেলের লেখক গোঁড়া হিন্দু। আমাদের ব্রাহ্ম ভ্রাতাদের মধ্যে কেউ তেমন প্রতিভা দেখাতে পারেন না। যদুপতি বলল, কেন? দেবেন্দ্রবাবুর বড় ছেলে দ্বিজুবাবু বেশ লেখেন, সত্যেন্দ্রবাবুও ভালো গান রচনা করেছেন। রাখো তোমাদের দেবেন্দ্রবাবুর ছেলেদের কথা, ওসব শখের লেখায় কিছু হবে না। মন প্রাণ ঢেলে দেওয়া যে রচনা তা লিখেছেন ওই বঙ্কিমবাবু। আহা, কপালকুণ্ডলা গদ্য তো নয়, যেন কাব্য। তবে বঙ্কিমবাবুর একটাই দোষ, রচনাটিতে কোনো উচ্চ ভাব নেই, বড় বেশি প্রণয়। দেশের মানুষের জন্য কোনো নীতি প্রচার করেনি। শিবনাথ বলল, দোষ কি মশাই, সেটাই তো গুণ। শেক্সপিয়ার, কালিদাস কোন নীতির প্রচার করেছেন? যদুপতি ঈষৎ শ্লেষের সঙ্গে বললেন, এই বঙ্কিমবাবুটি যদি গোঁড়া হিন্দুই হবেন, তবে নিজের জননীকে দিয়ে এমন পাপটা করালেন, গঙ্গাজলে পা ছোঁয়ালেন, এ কেমন তর হিন্দু? ওদের কাছে গঙ্গাজলের স্থান তো মাথায়। শিবনাথ বলল, ওসব যাই বলুন, বইখানি পড়লে একেবারে মোহিত হয়ে যাবেন। যদুপতি বলল, নিছক প্রণয়ের গল্প পড়বার আমার সাধ নেই, আমি এখন মরছি অন্য জ্বালায়। প্রিয়নাথ বলল, না হে যদু, তো তুমি তবুও একবার বইখানি পড়ো, চাও তো আমিই দিতে পারি। কপালকুণ্ডলা আমার বাসাতেই আছে। শিবনাথ বলল, দুর্গেশ নন্দিনীও আমি সংগ্রহ করে দিতে পারি। যদুপতি ফস করে বলে ফেলল, পড়তে পারি বইখানি, যদি সেই সঙ্গে 5টি টাকা ঋণ দাও। ঘরে এক কণা চাল নেই, শূন্য উদরে কি কাব্য সাহিত্য পাঠ করা যায়? প্রিয়নাথ হাসতে হাসতে বলল, বারে বা, আমি কি বঙ্কিমবাবুর ফোড়ে যে জোর করে তার বই লোকজনকে পড়াবো, সেজন্য আমায় অর্থ ব্যয় করতে হবে? সে রাতে প্রিয়নাথের কাছ থেকে 3টি টাকা এবং এক কপি কপালকুণ্ডলা নিয়ে যদুপতি বাসায় ফিরল। বাড়িতে মহা হাঙ্গামা। মধ্যম ভাগ্নে লাডলিমোহন পল্লীর কয়েকটি দুর্বৃত্ত যুবকের সঙ্গে কোন্দল করে মাথা ফাটিয়ে এসেছে। এখন সে একটি দরজার খিল খুলে নিয়ে তা দিয়ে ফের মারামারি করতে যেতে চায়। অপর দুই ভাই তাকে জাপটে ধরে আছে।
সত্যিকারের ব্রাহ্মসুলভ সংযম ও স্থৈর্যের পরিচয় আর দিতে পারল না যদুপতি। পা থেকে চটি জুতো খুলে লাডলি মোহনকে পেটালো কয়েকবার। বইখানা ছিটকে পড়ে গেল মাটিতে। অতিরিক্ত ক্রোধের ফলে যদুপতি নিজের বুকের মধ্যেই ধড়ফড়ানি শুরু হয়ে গেল। অসুস্থ বোধ করে সে শুয়ে পড়ল শয্যায়। তখন তিন ভাগ্নে তার চৌকির পাশে বসে শুরু করে দিল মরা কান্না। তাতে আর এক বিপদ, প্রতিবেশীরা না ছুটে আসে। খানিক বাদে কিছুটা সুস্থ হয়ে যদুপতি উঠে বসে বলল, হতবাঘারা, খেতে পাস না, তবু তোদের এত তেজ কিসে? কাল থেকে সকাল সন্ধ্যা অন্তত আধ ঘন্টা ধরে যদি প্রার্থনায় না বসিস তবে তোদের খাওয়া বন্ধ। ছোট ভাগ্নে ভুবনমোহন বলে উঠল, মামা, আজ রাতে কি খাবো? যদুপতি পকেট থেকে একটি টাকা বার করে বড়টিকে বললেন, যা বাজার থেকে চাল আর ডাল নিয়ে আয়, যদি পাস তো খানিকটা মাছও আনিস, আর সেরখানেক আলু। আজ পেট পুড়ে খিচুড়ি খাবো, যা ছুটে যা। সব সরঞ্জাম জোগাড়ের পর খিচুড়ি রান্না শেষ করতে বেশ রাত্রি হয়ে গেল। তবে ভোজনটা হলো বেশ তৃপ্তিপূর্ণ। বড় ভাগ্নেটা কোনো বাড়িতে রসুই বামুনের কাজ নিলে পারত, ও রান্নার হাত ভালো। খিচুড়ি, আলু সেদ্ধ আর খোলসে মাছ ভাজা রান্না হয়েছিল এক হাঁড়ি, চারজনেও শেষ করতে পারল না। লাডলি মোহন বলল, কাল আবার খাবো, বাসি খিচুড়ির স্বাদ বেশি ভালো হয়। একটি পান মুখে দিয়ে শুতে যাবার আগে যদুপতির মনে পড়ল বইটির কথা। সেখানে কোথায় গেল? ওই বইয়ের লেখকের সুবাদেই তো আজ রাত্রে এমন খাওয়া দাওয়া হলো। এখন বইটি অন্তত উল্টে পাল্টে দেখা দরকার। তখন মনে পড়ল ভাগ্নেকে প্রহার করবার সময় উঠোনে বইটি খসে পড়েছিল হাত থেকে, আর তোলা হয়নি, ভাগ্নেরাও উঠিয়ে রাখেনি। অন্ধকারের মধ্যে হাতড়ে উঠোনের এক কোণে বইটি পেয়ে গেল যদুপতি। সে নিজে যখন কাব্য রচনা করত তখন কোনো গ্রন্থের প্রতি এতখানি অবজ্ঞা প্রকাশ করা যদুপতির স্বপ্নাতীত ছিল। দিনকাল কেমনভাবে বদলে গেছে। শিয়রের কাছে সেজবাতি জেলে যদুপতি শুয়ে শুয়ে খুলল বইটির প্রথম পৃষ্ঠা। প্রথম পরিচ্ছেদের শিরোনাম সাগর সঙ্গমে, তার নিচে শেক্সপিয়ারের কমেডি অফ এরার্স থেকে একটি কোটেশন। তারপর শুরু। প্রায় 250 বৎসর পূর্বে একদিন মাঘ মাসের রাত্রি শেষে একখানি যাত্রী নৌকা গঙ্গাসাগর হইতে প্রত্যাগমন করিতেছিল। পর্তুগিজ ও অন্যান্য নাবিক দস্যুদিগের ভয়ে যাত্রী নৌকা দলবদ্ধ হইয়া যাতায়াত করাই তৎকালে প্রথা ছিল। পাঠ করতে করতে যদুপতির ভ্রু কুঞ্চিত হল। যাতায়াত? এই লেখকটি বিএ পাশ যখন, তখন শিক্ষিতই বলা যায়। তবে যাতায়াত লেখে কেন? গমনাগমন শব্দটি জানে না? যাতায়াত মুখে বলি বটে, কিন্তু ভাষার শুদ্ধতার জন্য গমনাগমনই লেখা সঙ্গত ছিল নয় কি?
যাই হোক, প্রিয়নাথ এবং দ্বারকানাথ বিদ্যাভূষণের ভাগ্নে যখন অত উচ্চ প্রশংসা করলে, তখন আর একটুখানি পড়ে দেখা যাক। যুবা উত্তর করিলেন, আমি তো আগেই বলিয়াছি যে সমুদ্র দেখিবার বড় সাধ ছিল, সেই জন্যই আসিয়াছি। পরে অপেক্ষাকৃত নিম্নস্বরে কহিতে লাগলেন, আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। পরদিন সকালবেলাতেই যদুপতি প্রিয়নাথের গৃহে উপস্থিত। চক্ষু দুটি রক্তবর্ণ, মাথার চুল অবিন্যস্ত, স্বর্ণের ধুতিটিও পরিবর্তন করেননি। প্রিয়নাথকে দেখামাত্র আলিঙ্গন করে সে তীব্র আবেগের সঙ্গে বলল, ভ্রাতু, তুমি আমার এ কি করলে? কাল সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারিনি। কপালকুণ্ডলা আমি 3 বার পড়েছি, এখনো মনে হচ্ছে আবার পড়ি, আবার পড়ি। বাংলা ভাষাতে এমন রচনা সম্ভব? ইচ্ছে হচ্ছে বইখানি মাথায় নিয়ে নৃত্য করি। প্রিয়নাথ বললে, আরে রও রও, একেবারে যে পাগল হলে দেখছি। বলেছিলুম কি না, বইটি ধরলে আর ছাড়তে পারবে না। কোথায় থাকেন এই বঙ্কিমবাবু? আমায় এক্ষুনি দেখিয়ে দাও, আমি তার পায়ের ধুলো নেব। তুমি ব্রাহ্ম হয়ে হিন্দুর পায়ের ধুলো নেবে? না হয় একখানা ভালো বই লিখেছেন। একখানা ভালো বই? এ লেখক বিশ্বজয় করতে এসেছেন। তুমি কপালকুণ্ডলার মতন গদ্য বাক্য ইংরেজি ভাষাতে কয়খানা আছে বলো দেখি? আমাদের বাংলা ভাষার যে এমন ক্ষমতা কে জানতো? কোথায় থাকেন বঙ্কিমবাবু? আমি এক্ষুনি তার কাছে যাব। কোথায় থাকেন তা তো জানি না, তবে কৃষ্ণকমলের কাছে শুনেছি বঙ্কিমবাবু এখন প্রেসিডেন্সি কলেজে পড়ছেন। তার মানে 10 বছর আগে তিনি বিএ পাশ করে গেছেন, ডেপুটিগিরি করেন মফস্বলে, তিনি আবার প্রেসিডেন্সি কলেজের ছাত্র হন কিভাবে? অত উত্তেজিত হয়েও না, চুপ করে একটু বসো। ছাত্র হতে পারবেন না কেন? বিএ পাশ করবার সময় তিনি আইন পড়া শেষ করতে পারেননি, ঝটিতি চাকরি পেয়ে গেছেন তো, তাই এখন আইন পড়াটা সম্পূর্ণ করে পরীক্ষা দিতে চান, সেই জন্য ক্লাস করছেন। তুমি তো কৃষ্ণকমল ভট্টাচার্যকে চেনো? খুব ভালোই চিনি। সে সন্ধান দিতে পারবে? হ্যাঁ, কৃষ্ণকমলও এখন আইনের ক্লাস করছে, উকিল হতে চায়। তার মুখেই আমি বঙ্কিমবাবুর নাম প্রথম শুনি। কৃষ্ণকমল এখন বঙ্কিমবাবুর সহপাঠী। যদুপতি তখনই ছুটে গেল কৃষ্ণকমলের কাছে, কিন্তু সেখানে বিশেষ সুবিধে হলো না। কৃষ্ণকমল জানালো যে বঙ্কিম চাটুজ্যে অতি সুলেখক হলেও মানুষটি অতি গম্ভীর ও রাশভারী, অচেনা ব্যক্তিদের সঙ্গে কথাই বলতে চান না। কেউ উপযাচক হয়ে সাহিত্য বিষয়ে আলোচনা করতে গেলে তিনি রীতিমতন বিরক্ত হন। সুতরাং যদুপতির পক্ষে এখনই বঙ্কিম চাটুজ্যের সঙ্গে সাক্ষাৎ করতে না যাওয়াই ভালো, তাতে বরং প্রিয় লেখক সম্পর্কে আশাভঙ্গ ও স্বপ্নভঙ্গ হতে পারে।
যদুপতি তাতেও সম্পূর্ণ নিরস্ত হল না। আলাপ না করলেও সাক্ষাৎ সে একবার করবে, অন্তত দূর থেকেও। প্রেসিডেন্সি কলেজের সামনে গিয়ে সে দাঁড়িয়ে রইল তীর্থের কাকের মতো। একসময় তৃতীয় বার্ষিক শ্রেণীর ক্লাস শেষ হতে ছাত্ররা বেরিয়ে এলো বাইরে। কৃষ্ণকমলের কাছ থেকে বঙ্কিমবাবুর চেহারার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা সে শুনে এসেছিল, সেজন্য যদুপতির চিনতে দেরি হলো না। এ কেমন অদ্ভুত ছাত্র! চোগা চাপকান পরিহিত, শ্যামলা আটা, প্রকৃত ডেপুটির মতনই চেহারা, গম্ভীর পদক্ষেপে হেঁটে চলেছেন। এক আর্দালি তার মাথার ওপর ছাতা ধরে চলেছে পেছনে পেছনে। যদুপতির চেয়ে বেশ ছোটই হবেন, বরং কৃষ্ণকমল নবীন কুমারের সমবয়সী বলেই মনে হয়। বঙ্কিম চাটুজ্যের ভাবভঙ্গি দেখে যদুপতি এগিয়ে গিয়ে কথা বলার সাহস পেল না। যতক্ষণ দেখা যায় এক দৃষ্টে চেয়ে রইল। উনি চোখের আড়াল হতেই যদুপতি ঊর্ধ্বশ্বাসে ছুটল নিজের বাড়ির দিকে। তৎক্ষণাৎ আবার খুলে বসল কপালকুণ্ডলা। পথিক, তুমি পথ হারাইয়াছ? এ ধ্বনি নবকুমারের কর্ণে প্রবেশ করিল। কি অর্থ, কি উত্তর করিতে হইবে, কিছুই মনে হইল না। ধ্বনি যেন হর্ষকম্পিত হইয়া বেড়াইতে লাগিল, যেন পবনে সেই ধ্বনি বহিল, বৃক্ষপত্র মর্মরিত হইতে লাগিল। পাঠ করতে করতে সত্যি সত্যিই বইখানা নিয়ে নৃত্য শুরু করে দিল যদুপতি।